ভগবান শিবের উনিশটি অবতারের নাম কি? ভগবান বিষ্ণুর দশ অবতার সম্পর্কে আপনারা সকলেই অবগত। এমনকি কলিযুগের অন্তিমে ভগবান বিষ্ণুর কল্কি অবতারের বিষয়টিও একটি বহুল চর্চিত বিষয়। কিন্তু দেবাদিদেব মহাদেবের অবতার নিয়ে তেমন কোনো আলোচনা দেখা যায় না কেন? আসলে শৈব ধর্মে শিবের অবতারত্ব তেমন গুরুত্ব পায় না এবং সার্বজনীনভাবে সংকীর্ত হয় না। তবে আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, কূর্মপুরাণ ও লিঙ্গপুরাণ শিবের আঠাশটি করে অবতারের উল্লেখ রয়েছে। আবার শিবপুরাণের অনুসারে জানা যায় শিবের অবতারের সংখ্যা উনিশটি। তবে এখানে জেনে রাখা ভালো, শ্রী বিষ্ণু অবতারের ও শিবের অবতারগণের মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য বিদ্যমান। অবতার ধারণের সময় শ্রী বিষ্ণু তার সমস্ত ঐশ্বরিক ও শুভ শুভ শক্তি নিয়ে পৃথিবীতে পাপীদের বিনাশ করার জন্য অবতারের রূপে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু শিবের অবতারগণের মধ্যে অনেকে রুদ্রাংশ বা শিবাংশ তথা বিশেষ অংশ বা রুদ্রের অংশ হিসেবে আবির্ভূত হয়েছিলেন। যে কারণে শিবাংশ ও শিবের অবতারদের কেউ কেউ বিপথে গমন করেছিলেন, কাম, ক্রোধ, লোভ থেকে নিজেকে সংযত করতে পারেননি এবং কেউ কেউ বেছে নিয়েছে পাপের পথ। তাই শ্রী বিষ্ণু অবতারগণকে সনতা প্রদান করা হলেও শিবের অবতার বা শিবাংশ মানেই কিন্তু শিব নয়। আবার কোনো কোনো মতে ভগবান শিব তার বেশ কিছু অবতারে ক্রোধ, মোহ, পাপ প্রভৃতির পরিণতি কী হতে পারে তা মানুষকে দেখানোর জন্যই বিপথে গমন করেছিলেন। যাই হোক, শিবপুরাণ বর্ণিত ভগবান শিবের এই উনিশটি অবতারের সাথে আপনাদের পরিচিত করানোর জন্যই আমাদের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের নতুন কিছু জানতে পারলে কমেন্ট করবেন, হর হর মহাদেব লিখে যাবেন। এক, পিপ্পলাদ অবতার। আপনারা নিশ্চয়ই মহামুনি দধিচির নাম শুনে থাকবেন। এই দধিচি মুনি ও সচার ঘর আলো করে জন্ম নিয়েছিলেন ভগবান শিবের অবতার। একদা এক পরিবারের উপরে গ্রহরাজ শনিদেবের বৃহদৃষ্টি পতিত হয়েছিল। এর মধ্যে স্বগর্বিতে উল্লাস ঘটল বৃত্রাসুর নামে এক ভয়ঙ্কর অসুরের। তার তাণ্ডবে স্বর্গ স্বর্গহারা হয়ে দেবতারা এলেন মুনিবর দধিচির কাছে। তাদের উদ্দেশ্য ছিল মুনির অস্থি দিয়ে বজ্র নির্মাণ করে সেই অস্থি প্রাণ নাশ করা। দেবতাদের কাছ থেকে এই আর্জি শোনার পর হাসি মুখে নিজের দেহত্যাগ করেছিলেন মহামুনি দধিচি। আর মুনি পত্নী পুত্র পিপ্পলাদকে অরণ্যের মধ্যে রেখে স্বামীর সাথে সহমরণে গিয়েছিলেন। বড় হয়ে পিপ্পলাদ যখন জানতে পারেন শনিদেবের কুদৃষ্টিতে তার পরিবারে এই করুণ পরিস্থিতি ঘটেছিল, তখন তিনি শনিদেবকে নক্ষত্র পথ থেকে বিচ্যুত হয়ে যাওয়ার অভিশাপ দিয়েছিলেন। পরবর্তীতে দেবতাদের অনুরোধে পিপ্পলাদ শনিদেবকে এই শর্তে ক্ষমা করে দেন যে ষোলো ষোলো বছর বয়স পর্যন্ত শনিদেব কাউকে ক্ষতি করতে পারবেন না। আদিদেব মহাদেবের পিপ্পলাদ অবতার ধ্যান করলে শনিদেবের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। দুই, নন্দী অবতার। কৈলাসে দ্বারপাল বা শিবের বাহন হিসেবে যা নন্দীকে আমরা দেখি দেখে থাকি, তিনি দেবাদিদেব মহাদেবের একটি অবতার। একদা মহর্ষি শিলাদ নামের এক শিবভক্ত ঋষি ছিলেন। তিনি ছিলেন শাস্ত্র জ্ঞানী ও শাস্ত্র নির্দেশিত পথেই জীবন জীবন ধারণ করতেন। তিনি একদা তিনি তার পূর্বপুরুষদের আদেশে সন্তান এ সময় তিনি তার অরণ্য শিবের কাছে একটি মৃত্যুহীন পুত্র হিসেবে স্বয়ং শিবকেই নিজের পুত্র হিসেবে দাবি করেছিলেন। দেবাদিদেব মহাদেবও শিলা শিলাদের এই মানসবাঞ্ছা পূর্ণ হওয়ার আদেশ দেন। আর কিছুকাল পরে জন্মিত নাঙল দেওয়ার সময় তিনি ষাঁড়ের মুখমণ্ডল বৈশিষ্ট্য ও চতুর্ভুজ একটি পুত্র প্রাপ্ত হন। এই পুত্র হচ্ছে নন্দী মহারাজ। পরবর্তীতে নন্দীদেবও দেবাদিদেব মহাদেবের তপস্যায় ব্রত হন এবং শিবের কাছে তার বাহনের স্থান পাওয়ার জন্য অনুরোধ করেন। দেবাদিদেব নন দেবাদিদেব নন্দীদেবের এই কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে নন্দীকে নিজের বাহন হিসেবেও কৈলাসের দ্বারপাল হিসেবে নিযুক্ত করেন। বলা হয় যে মানুষ নন্দীদেবের বিগ্রহের কোনো স্বীয় মনস্কামনা জানাবেন, সেই কামনা তিনি পূরণ করবেন। বীরভদ্র অবতার। ভগবান শিবের উগ্র রূপগুলোর মধ্যে একটি হচ্ছে বীরভদ্র। আপনারা সকলেই দক্ষ যজ্ঞের ঘটনা সম্পর্কে কম বেশি জেনে থাকবেন। দক্ষ যজ্ঞে বিনা নিমন্ত্রণে এবং শিবকে ছাড়াও হাজির হয়েছিলেন দেবী সতী। কিন্তু সেখানে পিতা দক্ষ কৃতক নিজ স্বামী ভোলেনাথ শিবের নিন্দা ও অপমান সহ্য করতে পারেননি। তিনি তাই সেই যজ্ঞের আগুনেই আত্মাহুতি দিয়েছিলেন। ভগবতী ভগবতী সতী এবং বা এ সংবাদ দেবাদিদেবের মহাদেবের কাছে পৌঁছানো মাত্রই তীব্র ক্রোধে জ্বলে ওঠেন তিনি। এরপর তার মাথা জট উৎপাটন করে তিনি সৃষ্টি করেন বীরভদ্র নামের এক উগ্র অবতারকে। এই বীরভদ্র ও তার শক্তি ভদ্রকালী তাদের বহু সহচর ও সহচারী শক্তিকে সঙ্গে নিয়ে দক্ষযজ্ঞে হানা দিয়ে অকল অকল্পনীয় অকল্পনীয় রকমের ধ্বংসযজ্ঞ সাধন করেন এবং প্রজাপতি দক্ষের শিরচ্ছেদ করে দেন। সেদিন বীরভদ্রের প্রকোপ থেকে বাঁচতে পারেননি যজ্ঞে উপস্থিত মুনি ঋষি ও দেবাতি দেবতাগণও। পরবর্তী দেবাদিদেব মহাদেব তাকে ক্ষমা করেন ও তার ছিন্ন মাথার স্থলে তিনি একটি ছাগমুক্ত স্থাপন করে দেন। অবতার। মহাভারতের অশ্বত্থামা রচিতটির সাথে আপনারা সকলেই পরিচিত। ঋষি দুর্বাসার পুত্র দ্রোণাচার্য ও কৃপির পুত্র হিসেবে জন্ম ছিলেন মহাভারতে এই মহাপুরুষ মশালী বীর। জন্মের সময় অশ্বের মতো শব্দ করে ক্রোদন করেছিলেন বলে তার নাম হয়েছিল অশ্বত্থামা। তিনি জন্ম জন্মগতভাবে তার মাথায় এক মহামূল্যবান মণি লাভ করেছিলেন, যার প্রভাবে ক্ষুধা, তৃষা, ক্লান্তি ও যন্ত্রণাকে তিনি জয় করতে পারতেন। তবে অস্ত্রবিদ্যায় মহাবীর হিসেবেও পরিগণিত হলেও ব্যক্তি হিসেবে অশ্বত্থামা ছিলেন প্রচণ্ড পাপিষ্ঠ, নীতি নৈতিকতা ও বিবেক বর্জিত এবং পাঁচশো এক নরাধম নীতি বিসর্জন দিয়ে দুর্যোধনের পক্ষে যুদ্ধে অবতীর্ণ হওয়ায় রাতের আঁধারে ঘুমন্ত ও নিরন্তর দ্রৌপদীর পুত্রদের শিখণ্ডিত করে এবং দুষ্ট সংগ্রহ অসংখ্য পাণ্ডব বীরদের হত্যা করে উত্ততার গর্ভস্থ পরীক্ষার্থীকে হত্যা করার জন্য ব্রহ্মাস্ত্র অবতার করা প্রভৃতি ঘৃণ্য কর্মের জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার মাথায় মণি কেড়ে নিয়ে অমরত্বের অভিশাপ দিয়েছিলেন। কিন্তু যদি বলি এই দুষ্টমতি অশ্বত্থামা ছিলেন রুদ্রের অবতার, তাহলে অবাক হবেই নিশ্চয়ই। আজ্ঞে হ্যাঁ, দ্রাণের তাপের প্রভাবে রুদ্রাংশ হিসেবে জন্ম ছিলেন অশ্বত্থামার। এখন স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগে, মহাদেব কেন তার এই অবতারে পাপের পলিপ্ত পথ বেছে নিয়েছিলেন? শাস্ত্র শাস্ত্র জগতের মতে মহাদেব তার এই অবতারে মানুষের দেখা দেখাতে চেয়েছিলেন হিংসা, পাপ, লোভ ও কুসঙ্গের প্রভাবে মানুষের কী মারাত্মক রকমের পরিণতি হতে পারে। আর সেই পরিণতি ভোগ করতে আজই তার শরীরে আজও তার শরীরে শরীর শরীর মনে তীব্র যন্ত্রণা দিয়ে অমরত্বের অভিশাপ বহন করে চলেছেন অশ্বত্থামা। নয়, ঋষভ অবতার। লিঙ্গপুরাণ থেকে জানা যায়, দেবাসুরের সংগ্রাম একদা পরিণতি পেয়েছিলেন সমুদ্র মন্থনে। এ ঘটনায় দেবতা ও অনুসরণগণ মিলে সমুদ্র মন্থনে প্রচেষ্টন হন। সমুদ্র মন্থন থেকে অমৃত কৌশলের পাশাপাশি আর বহু রকমের স্বর্গীয় সত্তা ও রত্ন উল্লেখিত হয়েছিলেন। ভগ ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ সহ বহু পৌরাণিক গ্রন্থ থেকে জানা যায়, সমুদ্র মন্থন থেকে দেবী শ্রী লক্ষ্মীর সাথে সাথে বেশি কিছু সুন্দরী কন্যার আবির্ভাব ঘটে। কিন্তু শ্রী বিষ্ণু দেবী শ্রী লক্ষ্মীকে স্ত্রী হিসেবে গ্রহণ করার পর সেই কন্যাগণ ঈর্ষান্বিত হয়ে পড়েন। তখন তার শ্রী বিষ্ণুকে পতিরূপে প্রাপ্ত করার জন্য ওই বিষ্ণুর অংশে পুত্র সন্তান প্রাপ্ত করার জন্য ঘোর তপস্যায় বর্তী হন। অগত্য শ্রী বিষ্ণু তাদের মহোবাঞ্ছা পূরণ করেন এবং তাদের প্রত্যেককে সন্তান দান করেন। কিন্তু বিষ্ণুর সেই সন্তান ঘরে কিন্তু বিষ্ণুর সেই সন্তান গ্রহণের কারণে সৃষ্টির বিনাশ হওয়ার সম্ভাবনা দেখা দিল। ব্রহ্মার অনুরোধে ভগবান শিব একটি ষাঁড়ের রূপ ধারণ করে শ্রী বিষ্ণুর সেই সন্তানদের বধ করেন। ভগবান শিবের ষাঁড়রূপী অবতারের নাম ছিল ঋষভ অবতার। তবে ভাগবত পুরাণ অনুসারে ঋষভ অবতারকে শ্রী বিষ্ণুর চব্বিশটি অবতারের অন্যতম বলে বর্ণনা করা হয়েছে। ছয়, গৃহপতি অবতার। ভক্তের আকুল আবেদন, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য দেবাদিদেব মহাদেব আবির্ভূত হয়েছিলেন গৃহপতি অবতারে। পুরাকালে নর্মদা নদীর তীরবর্তী স্থানে বিশ্বনাথ ও উচ্চমতি নামে এক পরম শিবভক্ত দম্পতি বাস করতেন। কিন্তু পরম ধার্মিক এক দম্পতি ছিলেন নিঃসন্তান। অনেক তপস্যা ও কোনো সন্তান লাভ না করতে পেরে বিশ্বাস বিশ্বানর স্ত্রী হাজির হলেন বা বারাণসীতে। সেখানে বিশ্বে বিশ্বের শিবলিঙ্গের সামনে বসে কঠোর তপস্যায় রত হলেন তারা। কিছু কাল পরে তারা শিবলিঙ্গের ওপর ওপরে এক জ্যোতি জ্যোতির্ময় শিশু মূর্তি দেখতে পেলেন। বিশ্বানর বুঝলেন ভগবান শিব তাদের আহ্বানে সাড়া দিচ্ছেন। তিনি ভোলানাথের শিষ্য মূর্তি দেখে অনুভূতি হয়ে অনুভূত অনুভূত হয়ে হয়ে ভগবান শিবকে নিজের পুত্র হিসেবে চাইলেন। আর ভগবান ভক্তের ভক্তের ভক্তির বাঁধানো বাধিত হয়েছে বাঁধনে বাধিত হয়ে শিব বিশ্বানরকে সেই সব প্রদান করে গৃহ ফেরতে পাঠালেন। কিছুকাল পরে দ্রৌপদীর জীবন ধন্য করে জন্ম নিলেন গৃহপতি। কিন্তু তাকে দেখতে এসে নারদমুনি জানালেন, এই বালক গৃহদোষের কারণে স্বল্প আয়ু স্পন্ন এবং অগ্নিজ্যোতি ঘটনার কারণে বারো বছর বয়সে এর মৃত্যু হবে। গৃহপতিকে পেয়ে বিশ্বানর ও শচীমতী দম্পতি তাদের জীবনে যে যে পুষ্পিত কানন সজ্জিত করেছিলেন নারদের কথায় তা যে মুহূর্তের মাধ্যমে কাল বৈশাখী ঝড়ে লগ্ন ভগ্ন হয়ে গেল। তখন গৃহপতি বললেন, হে পিতৃদেব মাতৃদেব, আপনারা মহাদেবের তপস্যা করে আমাকে লাভ করেছেন। তিনি সকল দুর্ভাগ্যকে খণ্ডিত করতে পারেন। তাই আমিও সেই আদিদেবাদিদেবকে তপস্যায় সন্তুষ্ট করে আপনাদের দুঃখ দূর করব। এরপর বালক গৃহপতি ঘর ছেড়ে গঙ্গা তীরে মাটি দিয়ে শিবলিঙ্গ নির্মাণ করে শুরু করলেন শ্রী শ্রী শঙ্করের তপস্যা এবং মহাদেবের কৃপা লাভ করেন। নিজের গৃহদোষ ও পিতা মাতার দুর্ভাগ্য দূর করেছিলেন। পরবর্তীকালে তার নির্মিত গঙ্গা তীরে সেই শিবলিঙ্গের নামকরণ করা হয় অগ্নিশ্বর শিবলিঙ্গ।
ত্রিনাথ অবতার। পুরাকালে অম্বুজাচল নামক পাহাড়ে পাদদেশ সংলগ্ন জঙ্গলে আহক এবং আহক্কা নামক এক শিবভক্ত ভীল দম্পতি বাস করতেন। এই দম্পতি ছিলেন অতিশয় দরিদ্র, তবে তার ছিলেন খুবই অতি অতিথি অতিথিপরায়ণ। জঙ্গলে বসবাসকারী মুনি ঋষিদের।
ভগবান শিবের উনিশটি অবতার ভগবান শিবের উনিশটি অবতারের নাম কি? ভগবান বিষ্ণুর দশ অবতার সম্পর্কে আমরা ভগবান বিষ্ণুর দশ অবতার সম্পর্কে আপনারা সকলেই অবগত। এমনকি কলিযুগের অন্তিমে ভগবান বিষ্ণুর কল্কি অবতারের বিষয়টিও একটি বহুল চর্চিত বিষয়। কিন্তু দেবাদিদেব মহাদেবের অবতার নিয়ে তেমন কোনো আলোচনা দেখা যায় না কেন? আসলে শৈব ধর্মে শিবের অবতারও তো তেমন গুরুত্ব পায় না এবং সার্বজনীনভাবে সংকীর্ত হয় না। তবে আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, কূর্মপুরাণ ও লিঙ্গপুরাণ শিবের কূর্মপুরাণ ও লিঙ্গপুরাণে শিবের আঠাশটি করে অবতারের উল্লেখ রয়েছে। আবার শিবপুরাণের অনুসারে জানা যায় শিবের অবতারের সংখ্যা উনিশটি। তবে এখানে জেনে রাখা ভালো, শ্রী বিষ্ণু অবতারের ও শিবের অবতারগণের মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য বিদ্যমান। অবতার ধারণের সময় শ্রী বিষ্ণু তার সমস্ত ঐশ্বরিক ও শুভ শুভ শক্তি নিয়ে পৃথিবীতে পাপীদের বিনাশ করার জন্য অবতারের রূপে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু শিবের অবতারগণের মধ্যে অনেকে রুদ্রাংশ বা শিবাংশ তথা বিশেষ অংশ বা রুদ্রের অংশ হিসেবে আবির্ভূত হয়েছিলেন। যে কারণে শিবাংশ ও শিবের অবতারদের শিবের অবতারদের মধ্যে কেউ কেউ বিপথে গমন করেছিলেন, কাম, ক্রোধ, লোভ থেকে নিজেকে সংযত করতে পারেননি এবং কেউ কেউ বেছে নিয়েছে পাপের পথ। তাই শ্রী বিষ্ণু অবতারগণকে সং স্বয়ং শ্রী বিষ্ণু হিসেবে মান্যতা প্রদান করা হলেও শিবের অবতার বা শিবাংশ মানেই কিন্তু শিব নয়। আবার কোনো কোনো মতে ভগবান শিব তার বেশ কিছু অবতারে ক্রোধ, মোহ, পাপ প্রভৃতির পরিণতি কী হতে পারে তা মানুষকে দেখানোর জন্যই বিপথে গমন করেছিলেন। যাই হোক, শিবপুরাণ বর্ণিত ভগবান শিবের এই উনিশটি অবতারের সাথে আপনাদের পরিচিত করানোর জন্যই আমাদের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের সাথেই থাকবে, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে কমেন্ট একবার হর হর মহাদেব লিখে যা। ভিডিওটিতে ভিডিও থেকে ভিডিও থেকে কিছু জানতে পারলে কমেন্ট একবার হর হর মহাদেব লিখে সাথে থাকবেন এবং ভিডিও ভিডিওটি ভিডিও সাথে থাকবেন এবং ভিডিওটি এবং ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে কমেন্ট করবেন, হর হর মহাদেব লিখে যাবেন। এক, পিপ্পলাদ অবতার। আপনারা নিশ্চয়ই মহামুনি পিপ্পলাদ অবতার। আপনারা নিশ্চয়ই মহামুনি দধিচির নাম শুনে থাকবেন। এই দধিচি মুনি ও সচার ঘর আলো করে জন্ম নিয়েছিলেন ভগবান শিবের অবতার পিপ্পলাদ। পিপ পিপ্পলাদ। একদা এক পরিবারের উপরে গ্রহরাজ শনিদেবের বৃহদৃষ্টি পতিত হয়েছিল। এর মধ্যে স্বগর্বিতে উল্লাস ঘটল বৃত্রাসুর নামে এক ভয়ঙ্কর অসুরের। তার তাণ্ডবে স্বর্গ স্বর্গহারা হয়ে দেবতারা এলেন মুনিবর দধিচির কাছে। তাদের উদ্দেশ্য ছিল মুনির অস্থি দিয়ে বজ্র নির্মাণ করে সেই অস্থি বৃত্রাসুরের প্রাণ নাশ করা। দেবতাদের কাছ থেকে এই আর্জি শোনার পর হাসি মুখে নিজের দেহত্যাগ করেছিলেন মহামুনি দধিচি। আর মুনি পত্নী সর্চাও শিশুপুত্র পিপ্পলাদকে অরণ্যের মধ্যে রেখে স্বামীর সাথে সহমরণে গিয়েছিলেন। বড় হয়ে পিপ্পলাদ যখন জানতে পারেন শনিদেবের কুদৃষ্টিতে তার পরিবারে এই করুণ পরিস্থিতি ঘটেছিল, তখন তিনি শনিদেবকে নক্ষত্র পথ থেকে বিচ্যুত হয়ে যাওয়ার অভিশাপ দিয়েছিলেন। পরবর্তীতে দেবতাদের অনুরোধে পিপ্পলাদ শনিদেবকে এই শর্তে ক্ষমা করে দেন যে ষোলো ষোলো বছর বয়স পর্যন্ত শনিদেব কাউকে ক্ষতি করতে পারবেন না।
সে কারণে দেবাদিদেব মহাদেবের পিপ্পলাদ অবতার ধ্যান করলে শনিদেবের প্রকোপে থেকে রক্ষা পাওয়া যায়। দুই, নন্দী অবতার। কৈলাসে দ্বারপাল বা শিবের বাহন হিসেবে যা হিসেবে যে বিশ্বরূপী নন্দীকে আমরা দেখি দেখে থাকি, তিনি দেবাদিদেব মহাদেবের একটি অবতার। একদা মহর্ষি শিলাদ নামের এক শিবভক্ত ঋষি ছিলেন। তিনি ছিলেন শাস্ত্রজ্ঞানী ও শাস্ত্র নির্দেশিত পথেই জীবন জীবন ধারণ করতেন। তিনি একদা তিনি তার পূর্বপুরুষদের আদেশে সন্তান উতদা উৎপাদনে ব্রত হন। এ সময় তিনি তার অরণ্য শিবের কাছে একটি মৃত্যুহীন পুত্র হিসেবে স্বয়ং শিবকেই নিজের পুত্র হিসেবে দাবি করেছিলেন। দেবাদিদেব মহাদেবও শিলা শিলাদের এই মানসবাঞ্ছা পূর্ণ হওয়ার আদেশ দেন। আর কিছুকাল পরে জন্মিত নাঙল দেওয়ার সময় তিনি ষাঁড়ের মুখমণ্ডল বৈশিষ্ট্য ও চতুর্ভুজ একটি পুত্র প্রাপ্ত হন। এই পুত্র হচ্ছে নন্দী মহারাজ। পরবর্তীতে নন্দীদেবও দেবাদিদেব মহাদেবের তপস্যায় ব্রত হন এবং শিবের কাছে তার বাহনের স্থান পাওয়ার জন্য অনুরোধ করেন। দেবাদিদেব নন দেবাদিদেব নন্দীদেবের এই কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে নন্দীকে নিজের বাহন হিসেবেও কৈলাসের দ্বারপাল হিসেবে নিযুক্ত করেন। বলা হয় যে মনুষ্য নন্দীকে মনুষ্য নন্দীদেবের বিগ্রহের কোনো স্বীয় মনস্কামনা জানাবেন, সেই কামনা তিনি পূরণ করবেন।
সাত, দুর্বাসা অবতার। দেবতা থেকে সাধারণ মানুষ যারা অভিশাপের ভয়ে থরথর করে কাঁপতেন তিনি হচ্ছে ঋষি দুর্বাসা। তিনি অভিশাপ দিয়ে দেবতাদেরকে শ্রীহীন করেছিলেন। অসভ্যরা পুঞ্জহালকে পরজন্মে বানরী হওয়ার অভিশাপ দিয়েছিলেন এবং তার গর্ভে শ্রী হনুমানের জন্ম হওয়ার আশীর্বাদ দিয়েছিলেন। তাছাড়া রাজা দুষ্যন্ত এই মুনির শাপে মুক্তলোকে বিস্মৃত হয়েছিলেন। তিনি এটাই ক্রোধী ছিলেন যে তার অভিশাপ থেকে তার স্ত্রী ও স্ত্রীরাও পায়নি। এমনকি একবারে নিজের ইষ্টদেব মহাদেবকে অভিশাপ দিয়ে বলেছিলেন বলে অভিশাপ দিয়ে বলেছিলেন ঋষি দুর্বাসা। যদিও ক্ষেত্র বিশেষ মঙ্গল মঙ্গলময় বর বা আশীর্বাদ প্রদান করেছিলেন দুর্বাসা, তবে তার ভয়ঙ্কর অভিশাপগুলোর জন্যই আজও তাকে স্মরণ করা হয়। তুচ্ছ থেকে তুচ্ছতর কারণে মারাত্মক সব অভিশাপ দেওয়া এই ঋষির জন্ম হয়েছিল ঋষি অত্রির পত্নী অনুসূয়ার গর্ভে। দুর্বাসা শব্দের অর্থ যার সাথে বাস করা যায় না, কিন্তু কিন্তু কেন বাস করা যায় না সেটা আর নতুন করে খুলে বলার দরকার পড়বে না। ব্রহ্মাণ ব্রহ্মাণ্ড পুরাণ মতে একবার ব্রহ্মা এবং শিবের মধ্যে প্রচণ্ড মান মনোমালিন্য হয়। এই সংঘাতের ফলে শিব এতটাই ক্রোধান্বিত হয়ে ওঠেন যে দেবতার পর্যন্ত তার ভয়ে পালাতে আরম্ভ করেন। এই সংবাদে দেবাদিদেব মহাদেবের পত্নী দেবী পার্বতী অত্যন্ত ক্ষুণ্ণ হন এবং তিনি মহাদেবের সাথে বাস করতে অক্ষমতা প্রকাশ করেন। তাই নিজের ক্রোধ ক্রোধাগ্নির ফলে সৃষ্টি হয় অনর্থের কথা চিন্তা করেন মহাদেব। তা বর্জন করতে সমর্থ হন। এরপর ঋষি অত্রির পত্নী অনুসূয়ার গর্ভে তিনি সেই প্রবল ক্রোধাগ্নি স্থাপন করেন। মহাদেবের এই ক্রোধাগ্নি থেকে জন্ম হয় ঋষি দুর্বাসা। যেহেতু মহাদেবের ক্রোধের ফলে তার জন্ম হয়েছিল, সেই জন্য ঋষি দুর্বাসা সামান্য কথাতে ক্ষুব্ধ হয়ে এত ইদ্ধ হয়ে উঠতেন এবং এই একই কারণে দুর্বাসাকে শিবের অবতার, শিবাংশ বা রুদ্রাংশ নামেও ডাকা হয়। তবে তা তবে ভগবান বিষ্ণুর ভক্ত অম্বরীশের প্রতি এই ক্রোধ প্রদর্শন করতে গিয়ে দারুণভাবে হেনস্থা হয়েছিলেন দুর্বাসা। এই অবতারে ভগবান শিব মানুষকে দেখিয়েছেন ক্রোধের পরিমাণ কী মারাত্মক হতে পারে।
চার কাল ভৈরব অবতার। ভৈরব বা কালভৈরব রূপটি ভোলেনাথ শিবের আরও একটি উগ্র ও বিনাশী রূপ। কালভৈরবের উপস্থিত উৎপত্তি সম্পর্কে যে কাহিনীটি জানা যায় তা হল, সৃষ্টিকর্তা ব্রহ্মার আদি পাঁচটি মস্তক বা মাথা ছিল। অন্যদিকে শিবও পঞ্চানন তথা পাঁচটি মস্তকের অধিকারী। কিন্তু ব্রহ্মা যখন শিবের থেকে অধিক গুরুত্বপূর্ণ দাবি করেন এবং অসম্ভব অহংকার প্রকাশ করতে থাকেন, তখন ভগবান শিব ব্রহ্মার পঞ্চম মস্তকটি কর্তন করেন। ব্রহ্মার চার মাথা চারটি বেদের জ্ঞান সম্পূর্ণ, কিন্তু এই পঞ্চম মস্তক ছিল কামাবৃত। সেই কারণে ব্রহ্মার পঞ্চম মস্তক তথা কামাবৃত মস্তকিত মস্তকটি ছিন্ন হওয়ায় মাত্রায় ব্রহ্মা নিজের ভুল বুঝতে পেরে ক্ষমাপ্রার্থী হন। কিন্তু ব্রহ্মার মস্তক কর্তনের ফলে ব্রহ্মহত্যার পাপ আরোপিত হয় স্বয়ং দেবাদিদেব মহাদেবের উপর। এর ফলে ব্রহ্মা কপাল হাতে নিয়ে শিবকে এই দীর্ঘ সময় ভ্রাম্যমাণ অবস্থায় কাটাতে হয়। এই ভ্রাম্যমাণ শিবরূপী শিবরূপী হচ্ছেন ভৈরব। তাছাড়া তাছাড়া মহাজাগতের বিশেষ স্থানগুলি রক্ষা করার দায়িত্ব অর্পিত হয়ে ভৈরবের উপর। ভৈরবের মোট সংখ্যা আটষট্টি এবং তার এই আটষট্টি জন ভৈরব আবার আটটি শ্রেণীতে বিভক্ত। এই আটটি শ্রেণীর প্রধান আটজন ভৈরবকে বলা হয় অষ্টাঙ্গ ভৈরব। ভৈরবগণ মূলত শিব মন্দিরের রক্ষাকর্তা হিসেবে বিবেচিত হন। তবে এর পাশাপাশি দেবী সতী শক্তিপীঠগুলোর রক্ষক হিসেবেও নিযুক্ত রয়েছেন এক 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 একজন ভৈরব। তাই শক্তিপীঠ মন্দিরের আশেপাশে দেখতে পাওয়া পাওয়া যায়।
সাত দুর্বাসা অবতার। দেবতা থেকে সাধারণ মানুষ যারা অভিশাপের ভয়ে থরথর করে কাঁপতেন তিনি হচ্ছে ঋষি দুর্বাসা। তিনি অভিশাপ দিয়ে দেবতাদেরকে শ্রীহীন করেছিলেন। অসুররা পুঞ্জহালকে পরজন্মে বানরী হওয়ার অভিশাপ দিয়েছিলেন এবং তার গর্ভে শ্রী হনুমানের জন্ম হওয়ার আশীর্বাদ দিয়েছিলেন। তাছাড়া রাজা দুষ্যন্ত এই মুনির শাপে মুক্তলোকে বিস্মৃত হয়েছিলেন। তিনি এটাই ক্রোধী ছিলেন যে তার অভিশাপ থেকে তার স্ত্রী ও স্ত্রীরাও পায়নি। এমনকি একবারে নিজের ইষ্টদেব মহাদেবকে অভিশাপ দিয়ে বলেছিলেন বলে অভিশাপ দিয়ে বলেছিলেন ঋষি দুর্বাসা। যদিও ক্ষেত্রবিশেষ মঙ্গল মঙ্গলময় বর বা আশীর্বাদ প্রদান করেছিলেন দুর্বাসা, তবে তার ভয়ঙ্কর অভিশাপগুলোর জন্যই আজও তাকে স্মরণ করা হয়। তুচ্ছ থেকে তুচ্ছতর কারণে মারাত্মক সব অভিশাপ দেওয়া এই ঋষির জন্ম হয়েছিল ঋষি অতির পত্নী অনুযায়ের গর্ভে। দুর্বাসা শব্দের অর্থ যার সাথে বাস করা যায় না। কিন্তু কিন্তু কেন বাস করা যায় না সেটা আর নতুন করে খুলে বলার দরকার পড়বে না। ব্রহ্মাণ ব্রহ্মাণ্ড পুরাণ মতে একবার ব্রহ্মা এবং শিবের মধ্যে প্রচণ্ড মান মনোমালিন্য হয়। এই সংঘাতের ফলে শিব এতটাই ক্রোধান্বিত হয়ে ওঠেন যে দেবতারা পর্যন্ত তার ভয়ে পালাতে আরম্ভ করেন। এই সংবাদে দেবাদিদেব মহাদেবের পত্নী দেবী পার্বতী অত্যন্ত ক্ষুণ্ণ হন এবং তিনি মহাদেবের সাথে বাস করতে অক্ষমতা প্রকাশ করেন। তাই নিজের ক্রোধ ক্রোধাগ্নির ফলে সৃষ্টি হয় অনর্থের কথা চিন্তা করেন মহাদেব তা বর্জন করতে সমর্থ হন। এরপর ঋষি অতির পত্নী অনুযায়ী গর্ভে তিনি সেই প্রবল ক্রোধাগ্নি স্থাপন করেন। মহাদেবের এই ক্রোধাগ্নি থেকে জন্ম হয় ঋষি দুর্বাসা। যেহেতু মহাদেবের ক্রোধের ফলে তার জন্ম হয়েছিল, সেই জন্য ঋষি দুর্বাসা সামান্য কথাতে ক্ষুব্ধ হয়ে এত ইদ্ধ হয়ে উঠতেন এবং এই একই কারণে দুর্বাসাকে শিবের অবতার, শিবাংশ বা রুদ্রাংশ নামেও ডাকা হয়। তবে তা তবে ভগবান বিষ্ণু ভক্ত অম্বরীশের প্রতি এই ক্রোধ প্রদর্শন করতে গিয়ে দারুণভাবে হেনস্থা হয়েছিলেন দুর্বাসা। এই অবতারে ভগবান শিব মানুষকে দেখিয়েছেন ক্রোধের পরিমাণ কী মারাত্মক হতে পারে।